আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন বিভিন্ন দেশ থেকে। জানিয়ে দিব শরণার্থী অনেকগুলো তথ্য এই ভিডিওর মাধ্যমে। নিজে জানুন, একজনকে জানান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন। লিবিয়া মানব পাচারের হটস্পট। ইউরোপের একটি নতুন গবেষণায় লিবিয়ায় অভিবাসীদের তালাবদ্ধ করা এবং চোরাচালান কীভাবে কাজ করে তার অন্তর্দৃষ্টি প্রদান করা হয়। শুধুমাত্র স্থানীয় কর্তৃপক্ষ জড়িত নয়, রাশিয়ান স্বার্থ ঝুঁকিতে রয়েছে বলে এই প্রতিবেদনে যুক্ত করেছে। আপনারা জানেন যে বর্তমান সময় রাশিয়ার সাথে ইউরোপের যে জটিলতা রয়েছে সেখানেও তারা এই পরিস্থিতি দেখছেন বলে এই গবেষণা উঠে আসে। অনেকে মনে করছেন বা ইউরোপীয় ইউনিয়নের যে নীতি রয়েছে তারা মনে করছেন রাশিয়া অভিবাসীদেরকে জোর করে বা এই রাস্তাগুলো ব্যবহার করে যেটি ইউরোপে যাওয়ার রাস্তা তৈরি করে দেয় বা ইউরোপের উপর একটি চাপ সৃষ্টি করতে চাচ্ছে। এখানে উল্লেখযোগ্য, লিবিয়া এবং তিউনিশিয়া থেকে প্রতিদিনই রেকর্ড সংখ্যক অভিবাসী ইতালিতে প্রবেশ করার চেষ্টা করে। এই গবেষণাটি এমনভাবে প্রচার করা হয়েছে এই পরিস্থিতিকে আরও ঢালাওভাবে যেটি প্রচার প্রচারণা যুক্ত করা। আর বর্তমান ইউরোপের নীতি নির্ধারকরা মনে করছে যে এই পথটি ব্যবহার করার জন্য বর্তমান সময় এটি গুরুত্বপূর্ণ একটি পার্ট হতে পারে। দর্শক, বর্তমান সময় আপনারা লক্ষ্য করেছেন যে লিবিয়াতে অভিবাসী বিরোধী কঠোর অবস্থান, যেটি সম্পূর্ণ অর্থায়ন করছে ইতালি। ইতালির পাশাপাশি ইউরোপের বিভিন্ন দেশ নানাভাবে সহযোগিতা করে যাচ্ছে। আর এই পরিস্থিতি মোকাবেলা করার মূল উদ্দেশ্য হচ্ছে যাতে করে লিবিয়া থেকে কোনো অভিবাসী ইতালিতে না যেতে পারে। আপনারা জানেন যে নানাভাবে ইতালির বর্তমান সরকার কাজ করছেন অভিবাসী বন্ধ করার জন্য, যা প্রতিনিয়তই বেড়েই চলেছে। আর এই পরিস্থিতিতে লিবিয়াতে এসে ইতালিতে আসার পরিকল্পনা করা সম্পূর্ণ আরও বেশি উদ্বেগ, উৎকণ্ঠা বা ঝামেলাপূর্ণ পরিস্থিতি তৈরি করতে পারে। এ সময় সর্বোচ্চ সতর্ক সচেতন না হলে বিপদ আসতে পারে, যে কোনো অভিবাসীর সাথেই ঘটতে পারে এই ঘটনাগুলো। কাজেই অবৈধভাবে ইতালি যাওয়ার প্রক্রিয়া পরিকল্পনা নিয়ে যারা থাকেন বা যারা করছেন তাদেরকে আরও সতর্ক, আরও সচেতন হতে হবে। দর্শক, সর্বশেষ এক্সেনের বার্তা টোটাল মাল নিশ্চিত করেছে তারা শরণার্থী উদ্ধার করার জন্য আবারও এসআর জোন, যেটি মাল্টা উপকূলের দিকে ফিরে আসছে। এই অঞ্চলটিতে সাধারণত শরণার্থী নৌকাগুলো বিপদে পড়ে, যাদেরকে উদ্ধার করা হয় এবং নিরাপদে ইতালিতে হস্তান্তর করা হয় ইতালি কর্তৃপক্ষ দেওয়া নির্ধারিত গন্তব্যে। এদিকে চলতি বছরও একইভাবে পুশব্যাকের ঘটনা, মৃত্যু এবং নানা ধরনের ঘটনা নিয়ে উত্তাল ইউরোপের রাজনীতি। ইউরোপে অভিবাসী ঠেকাও যে নীতি নিয়ে কাজ করছে তারা, তা স্পষ্ট বার্তা বয়ে আনছে। সর্বশেষ তথ্য অনুযায়ী ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার পথে ১৪০০ শরণার্থী পুশব্যাকের শিকার হয়েছে। ৭২২ শরণার্থী যেটি বিপজ্জনক পরিস্থিতিতে পড়েছে নৌকাডুবির মতো ঘটনাগুলিতে। ৭২ জন শরণার্থী মৃত্যু বা মিছিকের মুখোমুখি রয়েছে এবং ৬০ জন শরণার্থী সহিংসতার শিকার হয়েছে, যা এই প্রতিবেদনে ইউরোপের যে নীতি বা ইউরোপ চাচ্ছে বা ইউরোপ কোন পথে হাঁটছে সেটি স্পষ্ট করে তোলা হয়েছে। দর্শক, বর্তমান পরিস্থিতিতে ইউরোপের অভিবাসী নীতিগুলো নিয়ে আপনি আপনার মতামত কমেন্টস করতে পারেন। এতে করে আপনার অভিজ্ঞতা, বাস্তবতা এবং অন্যজন সবাই এই পরামর্শ দেব আমরা কাজ করার জন্য, যাতে করে যেহেতু এই প্রক্রিয়াটি অবৈধ বা এই প্রক্রিয়া ব্যবহার করে আমাদের আপনজনরা প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছেন ইউরোপে পৌঁছানোর জন্য। এদিকে জেলা পরিষদ সিডিইউ এর অনুরোধের উপর পরামর্শ দেয় যা আন্তর্জাতিক আইন বিরোধী। জেলা পরিষদের সামাজিক কমিটি কন্ট্রাস্টেশন একটি সিডিইউ অ্যাপ্লিকেশন সম্পর্কে পরামর্শ দিয়েছে যা আন্তর্জাতিক আইন বিরোধী পুশব্যাকগুলিতে অংশ নিতে সিআইকে বাধ্য করতে চায়। প্রচারের একটি শর্ত হিসেবে আমরা দৃঢ়ভাবে এই শর্তগুলো প্রত্যাখ্যান করি। এই প্রস্তাবটি দাবি করে যে সিআই উদ্ধারকৃত মানুষের প্রস্থানের স্থানে ফিরিয়ে আনবে, বিশেষ করে লিবিয়াতে, একটি দেশ যেখানে শরণার্থীরা নির্যাতন, দাসত্ব এবং মৃত্যুর মুখোমুখি হয়। এটা ন্যাক্কারজনক এবং অবৈধ। সিআই সর্বশেষ এই ব্যাপারে তাদের অবস্থান তুলে ধরেছে। আপনারা জানেন যে সাম্প্রতিক সময় 2 কোটি ইউরো ঘোষণা করেছে বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি এবং নীতি নির্ধারকরা, যেখানে অভিবাসীদের এখন যারা লিবিয়া থেকে এসেছে তাদেরকে লিবিয়াতে পাঠানোর একটি পরিকল্পনা নিয়ে কাজ করছে তারা। প্রথম পদক্ষেপ সফল হলে পরবর্তীতে লিবিয়া থেকে আসা সকল অভিবাসীকেই লিবিয়াতে পাঠানো হবে, যেটি সত্যি দুঃখজনক হিসেবে আখ্যা দিয়েছে এনজিও সংস্থাগুলো এবং এনজিও সংস্থাগুলো এটির তীব্র প্রতিবাদ জানিয়েছে। যদিও আপনারা জানেন যে এনজিও সংস্থাগুলোর প্রতিবাদ নিন্দা খুব একটা কাজে আসে না, তবে যে সকল ঘটনাগুলো ভাইরাল হয় সেটার ভালো কিছু ফলাফল পাওয়া যায়। এক্ষেত্রে আমাদেরকে আরও সতর্ক, আরও সচেতন হতে হবে এবং সর্বোচ্চ প্রচার করতে হবে অভিবাসী তথ্য ইনফরমেশনগুলো। অভিবাসী তথ্য ইনফরমেশনগুলো প্রচার করা আমাদের নৈতিক দায়িত্ব হিসেবে আমরা মনে করি। আপনারা জানেন যে বাংলাদেশের অভিবাসী বা প্রবাসীদের রেমিটেন্সে বাংলাদেশের অর্থনীতি এবং পরিবারের সচ্ছলতা, যেটা বর্তমান পরিস্থিতিতে অস্বীকার করার কোনো সুযোগ নেই। এদিকে সর্বশেষ তিউনিসিয়ান উপকূলে শরণার্থী বিপদে পড়ার তথ্য নিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এনজিও সংস্থাগুলো, যেখানে এই অঞ্চলটিতে শরণার্থী বিপদে পড়ার পরও ইতালি কর্তৃপক্ষ কোনো ধরনের সহযোগিতা করেনি বলে এই প্রতিবেদনে তারা যুক্ত করেছে। সাম্প্রতিক সময় এই অঞ্চলগুলিতে অবৈধ অভিবাসী বিরোধী কার্যক্রমে মাল্টা কর্তৃপক্ষের যে নিষ্ঠুরতা সেটি বারবার আলোচনায় আসছে। মাল্টা কর্তৃপক্ষ 2020 সালের পর থেকে এভাবে এই অঞ্চলটিতে অভিবাসীদের সহযোগিতা না করার যে পরিকল্পনা বা পদক্ষেপ নিয়ে কাজ করছে, যা বারবার আলোচনায় আসে। মাল্টা কর্তৃপক্ষকে ইউরোপীয় আদালত বেশ কয়েকবার জরিমানা করার পরেও কর্তৃপক্ষ তাদের সিদ্ধান্ত থেকে সরে আসেনি। মূলত মাল্টা একটি ডানপন্থী সরকার ব্যবস্থাপনায় পরিচালিত হচ্ছে আর একটি দ্বীপরাষ্ট্র। এই দ্বীপরাষ্ট্রে বর্তমান পরিস্থিতিতে কোনো অবৈধ অভিবাসী সুযোগ পায় না। কারণ হচ্ছে যে তারা তাদের উপকূল থেকে কোনো অবৈধ অভিবাসীকে উদ্ধার করে না, উল্টো তারা লিবিয়া তিউনিশিয়ান কর্তৃপক্ষকে খবর দিয়ে ধরিয়ে দেয়। আর যে কারণে নানা ধরনের অকারেন্সের মতো ঘটনাগুলো ঘটছে, যেটি নিয়ে সতর্ক করে দিয়েছে এনজিও সংস্থাগুলো। এদিকে ইমার্জেন্সি সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা নিষেধ করেছে তিউনিশিয়ার উপকূলে একটি নৌকা বিপদে পড়েছে, যেটিকে উদ্ধার করার জন্য কাজ করছে তারা। বিস্তারিত আসলে অবশ্যই আমরা জানিয়ে দেব। লিবিয়া থেকে ইতালি যাওয়ার পথে প্রতিনিয়ত এই স্থানটিতে শরণার্থী নৌকাগুলো বিপদে পড়ছে আর রেকর্ড সংখ্যক শরণার্থী এনজিও সংস্থাগুলো উদ্ধার করছে, ইতালিতে পাঠাচ্ছে। যদিও বহু নৌকা ডুবির ঘটনা ঘটছে, সে সময় অভিবাসী নিখোঁজ এবং মৃত্যুর মুখোমুখি হচ্ছে। এদিকে জার্মানির অভিবাসী বিরোধী যে কঠোর অবস্থান, সেটি আলোচনা রয়েছে বর্তমান সময়। জার্মানির বর্তমান ডানপন্থী সরকারগুলো অভিবাসী বিরোধী নতুন নতুন আইন পাশ করছে, যা জার্মানিতে অভিবাসীদের জন্য এক কঠিন বার্তা দিচ্ছে। সামনের দিনগুলিতে অবৈধভাবে জার্মানিতে প্রবেশ করা নিয়েও শঙ্কা দেখা দিয়েছে। এদিকে স্পেনের বিভিন্ন উপকূলে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশের তথ্য প্রকাশ করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ। একইভাবে ইতালির ল্যাম্পেদুসা হটস্পটেও শরণার্থী প্রবেশ করেছে, যা নিয়ে তথ্য প্রকাশ করেছে তারা। সর্বশেষ মধ্যরাতে ৬০টি নৌকায় ৩৭৪ জন শরণার্থী প্রবেশ সহ ১১টি নৌকায় ৫৮১ জন অভিবাসী প্রবেশের তথ্য নিশ্চিত করেছে ইতালি ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ, যেখানে বাংলাদেশ, মরক্কো, মিশর সহ বিভিন্ন অভিবাসী রয়েছে বলে এই প্রতিবেদনগুলোতে যুক্ত করেছে। এই প্রতিবেদনটির বিস্তারিত আসলে অবশ্যই আমরা জানিয়ে দেব।